যারা বাইরে কাজ করেন তাদের উপর ধারাবাহিক অত্যাচার, অবহেলা, অপমান, বঞ্চনা, নিপীড়ন, শোষণের একাধিক ঘটনা আমরা দেখেছি এবং শুনেছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার পরবর্তীকালে পোর্টাল খুলে আলাদা হেল্পলাইন চালু করে আপনাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত আইনি সহায়তা আমাদের রাজ্য সরকার করেছে। এই মঞ্চে যে মানুষগুলো বসে রয়েছে তারা নিজেদের অভিজ্ঞতার কথা আপনাদের সকলকে বলেছে। আপনাদের সকলকে বলেছে যে কেউ উড়িষ্যায় কাজ করত, কেউ মধ্যপ্রদেশে কাজ করত। বসুন বৌদি, বসুন বসুন, আমি আলাদা করে কথা বলবো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ছাড়ুন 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 ছাড়ুন। কি হয়েছে বলুন? কে মেরে ফেলেছে? ঠিক আছে, আমি দেখে নেবো। বসুন বসুন, আপনি বসুন। ওনাকে একটু জল দাও। আমি দেখে নেবো, আমি দেখে নেবো, বসুন। ওনাকে একটু জল দিন। কেউ একটু জলের বোতল এনে জল দিন ওনাকে। আপনি কাঁদবেন না, শান্ত হন। আমি দেখবো, আমি পেয়েছি, আমি যা করার করবো, দেখবো, চিন্তা করবেন না। জল দাও, আপনি জল খান। এবং যারা এসছেন আজকে সবাই এক